রান্নায় সবাইকে স্বাগতম। সাথে আছি আমি সিঙ্গাপুর থেকে রাসেল। আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে কিভাবে গরুর মাংসর BBQ করা যায়। শুরু করা যাক। আমি পেঁয়াজ, রসুন, আদা একসঙ্গে সুন্দর করে ব্লেন্ডার করে নেব। ব্যবহার করেছি থাই লাল মরিচ। এগুলো প্রথমে সুন্দর করে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। এরপর দারচিনি, এলাচি, জিরে, গোলমরিচ এগুলো সুন্দরভাবে আমি কড়াইতে একটু ভেজে নেব। আমি এখানে মশলাগুলো সুন্দর করে প্রথমে ভেজে নিচ্ছি এবং শিলপাটায় এই সুন্দর করে মশলাগুলো গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়োটা যাতে সুন্দরভাবে মিহিন হয় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। কড়ার মধ্যে আমি পরিমাপ মতো সয়াবিন তেল দিয়ে দিছি। এটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি করা মশলাগুলো সুন্দরভাবে এর মধ্যে দিয়ে ভেজে নেব তেল দিয়ে। ভুনা করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে মশলাটা যেন বেশি পুড়ে না যায় এবং মিডিয়াম তাপমাত্রায় মশলাটা ভাজতে হবে। পরিমাপ মতো লবণ দিয়ে দিচ্ছি। সময় অবশ্যই খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। এর মধ্যে পরিমাপ মতো হলুদের গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনার গুঁড়া দিয়ে দেব। মশলাটা সুন্দরভাবে নেড়ে ভুনা করে নেব। এরপর যখন মশলাটা ভুনা করা হয়ে যাবে এর মধ্যে আমি পরিমাপ মতো টক দই দিয়ে দিচ্ছি। পরে 5 মিনিট মতো ভালোভাবে নাড়তে হবে। দিলাম সামান্য পরিমাণ কেচাপ। মশলাটা মিডিয়াম তাপমাত্রায় ভাজবেন, ভুনা করবেন যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা ভুনা করা হয়ে গেলে এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দেব। মাংসের ছানাগুলো আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর করে বড় বড় করে কাটা। ভুনা মশলাগুলো সুন্দরভাবে মাংসের সঙ্গে জড়াই দেব, সুন্দরভাবে নেড়ে মাখাই দেবেন। গুঁড়ো করা মশলাগুলো এরপরে সুন্দরভাবে ছিটাইয়ে দেবো এখন দারচিনি এবং এলাচি, গোলমরিচ। এবং এখন এগুলো সুন্দরভাবে ঢেকে দিয়ে আধা ঘন্টা থেকে 40 মিনিট ভাবে সুন্দরভাবে মিডিয়াম তাপমাত্রায় এগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। সেদ্ধটা 50% মতো হতে হবে। সেদ্ধ মাংসটা 2 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিতে হবে ফ্রিজে। কয়লার উপরে সুন্দরভাবে মাংসগুলো দিয়ে দেব। পরপরই মাংসগুলো সুন্দরভাবে বারবার উল্টায় দিতে হবে। কিও করলে মাংসটা 100% সেদ্ধ হয়, খেতেও অনেক টেস্ট হয়। বন্ধুরা, আমার মতো করে এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।